সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ফেসবুক পোস্ট দ্রুত ভাইরাল হয়ে যায়। সেই পোস্টে দাবি করা হয়, অরিজিৎ সিং ও আমির খান নাকি পশ্চিমবঙ্গের একটি কলেজের কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই প্রবেশ করেছিলেন। পোস্টে আরও অভিযোগ ছিল, সেই সফরের সময় নিরাপত্তা সংক্রান্ত নিয়ম ঠিকঠাকভাবে মানা হয়নি। এই পোস্ট ছড়িয়ে পড়তেই মুহূর্তের মধ্যে নেট দুনিয়ায় শোরগোল পড়ে যায়। অনেকে প্রশ্ন তুলতে শুরু করেন, তারকা হলে কি নিয়ম মানতে হয় না? সাধারণ মানুষের জন্য এক নিয়ম আর তারকাদের জন্য আলাদা নিয়ম। তবে এখানেই শেষ নয়, বিতর্ক আরও বাড়ে যখন দেখা যায় ভাইরাল হওয়া সেই পোস্টটি কিছুক্ষণের মধ্যেই মুছে ফেলা হয়েছে। আর পোস্ট মুছে যেতেই শুরু হয় নতুন জল্পনা। অনেকের অভিযোগ, প্রভাবশালী মহলের চাপেই নাকি পোস্টটি সরানো হয়েছে। সত্য ঘটনা চাপা দিতেই কি এই পদক্ষেপ? যদিও এই দাবির পক্ষে এখনও পর্যন্ত কোনো লিখিত প্রমাণ সামনে আসেনি। কলেজ কর্তৃপক্ষের একাংশ সূত্রে জানা যাচ্ছে, তাদের কাছে আগে থেকে কোনো স্পষ্ট লিখিত অনুমতি ছিল না। তবে অন্য একটি সূত্র বলছে, এটি নাকি ছিল একটি আনুষ্ঠানিক সৌজন্য সাক্ষাৎ। এই দুই বিপরীত বক্তব্যের কারণেই তৈরি হয়েছে ধোঁয়াশা। এখনও পর্যন্ত কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো বিস্তারিত প্রেস বিবৃতি বা লিখিত ব্যাখ্যা প্রকাশ করা হয়নি। এই ঘটনার পর সোশ্যাল মিডিয়া কার্যত দুভাগে ভাগ হয়ে গেছে। একদল নেটিজেন বলছেন, আইন সবার জন্য সমান হওয়া উচিত, তারকা হলেই নিয়ম ভাঙার ছাড় পাওয়া যায় না। অন্যদিকে আরেক পক্ষর মত, এই ঘটনা অযথা বড় করে দেখানো হচ্ছে, এতে কোনো অপরাধ হয়নি, শুধুই গুজব। এই দুই মতের সংঘাতেই বিতর্ক আরও তীব্র হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই বিতর্ক নিয়ে এখনও পর্যন্ত অরিজিৎ সিং বা আমির খানের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। এই নীরবতা নিয়েও শুরু হয়েছে নানা আলোচনা। কেউ বলছেন বিষয়টি গুরুত্বহীন বলেই তারা চুপ, আবার কেউ মনে করছেন আইনি পরামর্শ নিয়েই তারা আপাতত মুখ খুলছেন না। আইন বিশেষজ্ঞদের মতে, যদি সত্যি কোনো নিয়মভঙ্গ হয়ে থাকে তাহলে প্রশাসনের উচিত আনুষ্ঠানিক তদন্ত অথবা লিখিত অভিযোগ দায়ের করা। আর যদি অভিযোগ ভিত্তিহীন হয় তাহলে দ্রুত পরিষ্কার ব্যাখ্যা দেওয়া দরকার, যাতে গুজব ও ভুল তথ্য ছড়ানো বন্ধ হয়। এই ঘটনা আসলে দুই তারকাকে ঘিরে নয়, এটি তুলে ধরেছে একটি বড় প্রশ্ন: তারকা সংস্কৃতি বনাম প্রশাসনিক নিয়ম। জনপ্রিয়তা কি আইনের ঊর্ধ্বে? সাধারণ মানুষের একাংশ মনে করছেন, স্বচ্ছতা না থাকলে এই ধরনের বিতর্ক ভবিষ্যতেও বারবার ফিরে আসবে।